দর্শক, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে বিএমইটি কার্ড নিয়ে নানা তালবাহনা। এই তালবাহনার প্রতিনিয়ত শিকার হচ্ছে বিশেষ করে সৌদিগামী যে সকল প্রবাসী ভাইরা আছে তারা। এখন এই বিএমইটি কার্ডের সমাধান কি? দেখুন, এই মুহূর্তে আমরা অফিসিয়ালি দুইটা নতুন তথ্য পেয়েছি, যেটা এজেন্ট ও যারা ভিসা প্রসেসিং এর কাজ করে এবং বাংলাদেশের অফিসিয়ালি ভাবে বিএমইটি অফিস থেকে কিন্তু গত 18ই মে একটা নির্দিষ্ট বৈঠক হয় এবং এই বৈঠকের মূল বিষয় ছিল কিন্তু বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা ভিসা স্ট্যাম্পিং হয়ে যাওয়া সত্ত্বেও এখনো ডিমান্ড লেটারের জন্য বা নির্দিষ্ট কিছু কারণের জন্য বিএমইটি কার্ড হাতে পাননি, তারা কিভাবে খুব সহজে বিএমইটি কার্ড সংগ্রহ করতে পারবে। সুতরাং যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসেন সংক্ষেপে আলোচনা করব। দেখুন, বাংলাদেশে কিন্তু 2025 সালে এসে নতুন সরকারের আমলে বিএমইটি কার্ড নিয়ে বিভিন্ন তালবাহনা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদিগামী তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু বেশি হচ্ছে, কারণ বিশেষ করে বাংলাদেশের শতকরা তুলনামূলকভাবে সৌদি আরবে ফ্লাইট কিন্তু বেশি হয় এবং ভিসা স্ট্যাম্পিং বেশি হয়। এখন দেখুন, এই ভিসা স্ট্যাম্পিং হয়ে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশ সরকারের ভিসা নীতিতে সামান্য কিছু পরিবর্তনের কারণে বা এই যে ডিমান্ড লেটার লাগার কারণে কিন্তু অনেক প্রবাসী ভাই ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া অবস্থায় আছে, কিন্তু বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স কার্ড না করার কারণে তাদের ফ্লাইট করতে পারছে না এজেন্সি। ইতিমধ্যেই কিন্তু এজেন্সি থেকে বিভিন্ন রকম প্রক্রিয়া করা হচ্ছে যে কিভাবে দ্রুত তাদের যে সকল ভিসা প্রত্যাশী ভাইরা আছে তাদেরকে বিএমইটি ক্লিয়ারেন্স করে দেশের বাইরে পাঠাবে। ইতিমধ্যেই দেখেছেন গত 18ই মে বাংলাদেশ এজেন্সিগুলোর সাথে কিন্তু বিএমইটি বা ম্যানপাওয়ার অফিসের নির্দিষ্ট কর্মচারীরা বা কর্মকর্তারা কিন্তু একটা বৈঠক করেছে। এই বৈঠকে কিন্তু খুব সহজেই তারা আরো নতুন কিছু প্রসেস উল্লেখ করেছে এবং এই প্রসেস অনুযায়ী কিন্তু কিছু কিছু প্রবাসী ভাই আপনাদের বিএমইটি কার্ড ইনশাল্লাহ হয়ে যাবে। দেখুন, যদি তালবহনের কথা বলা হয়, এক্ষেত্রে প্রথমে বাংলাদেশ ম্যানপাওয়ার বা ক্লিয়ারেন্স কার্ড আপনারা একটা নির্দিষ্ট ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু পেতেন। পরে এটা পরিবর্তন করে কি আসলো যে আমি প্রবাসী অ্যাপে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং এটাও কিন্তু 2025 সালে পরিবর্তন হয়ে ওসি বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড নামে যে ওয়েবসাইটটা আছে, এখানে আপনার নির্দিষ্ট ডকুমেন্ট সহ কিন্তু আপনাকে ম্যানপাওয়ার কার্ডের জন্য আবেদন করতে হবে। এটা নিয়ে বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিও পেয়েছেন, আমিও ভিডিও দিয়েছি। কিন্তু এখন কিন্তু এজেন্সিদের সাথে কথা বলে তারা কিন্তু অন্য আরেকটি প্রক্রিয়ার মাধ্যমে বিশেষ করে এখন ম্যানপাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের অ্যাপ্লিকেশন করতে হবে। এখন আপনারা কিভাবে করবেন দেখুন, এটা চেঞ্জ করে যে ওয়েবসাইটটা দিয়েছে সেটা হলো OEP Rights। এই একটা ওয়েবসাইট আবারও চালু করেছে, যেটা আমরা ইতিমধ্যেই 25 তারিখ থেকে শুনতেছি বিভিন্ন মাধ্যম থেকে। এবং দেখুন, এই ওইপি রাইটসে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে বিএমইটি ম্যান পাওয়ার কিন্তু আপনাদের হয়ে যাবে, এরকমই একটা সিদ্ধান্তে আসতে চাচ্ছে তারা। এখন বিষয় হচ্ছে কারা এই ওইপি যে ম্যান পাওয়ার ওয়েবসাইট ব্যবহার করে খুব দ্রুত ম্যান পাওয়ার করতে পারবে। বিশেষ করে এখানে যে দুশ্চিন্তার বিষয় হচ্ছে, দেখুন এখানে কিন্তু উল্লেখ করেছে যে সকল প্রবাসী ভাইয়ের মার্চ মাসে ভিসা ওকালা হয়েছে শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু বিএমইটি বা ম্যান পাওয়ার হবে। এবং দেখুন, আপনার যদি এপ্রিল জুনে আপনার ভিসার ওকালা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে নিউজটা এটা আমরা এখনো পাইনি। দেখুন, গত 14 তারিখে কিন্তু একটা সংক্ষিপ্ত মিটিং হয় বাংলাদেশ এজেন্সি ও বিএমইটি কর্মকর্তাদের সাথে, এবং এই মিটিংয়ে তারা বেশ কিছু সিদ্ধান্ত পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। সেটা হচ্ছে ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে বা ম্যান পাওয়ার করার ক্ষেত্রে কোনো ডিমান্ড লেটার লাগবে না, নির্দিষ্ট কোনো ডকুমেন্টস লাগবে না। এমনিতেই যে সকল প্রবাসী ভাইয়ের ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে তাদের কিন্তু বিএমইটি কার্ড দিয়ে দিবে। কিন্তু এই সিদ্ধান্ত যখন তারা কার্যক্রম বন্ধ রাখে সেক্ষেত্রে কিন্তু 18 তারিখে বাংলাদেশে বিএমইটি কার্ডের জন্য একটা মানববন্ধন হয় এবং এই মানববন্ধনের ক্ষেত্রে কিন্তু সুতরাং তারা 18 তারিখেই একটা জরুরি বৈঠক ডাকে এবং এই বৈঠকে তারা বেশ কিছু দিক পরিবর্তন করে নিয়ে আসে। এখন এই 25 তারিখে এসে যে ওয়েবসাইট পরিবর্তন করেছে, শুধু তাই নয়, এই বিএমইটি বা ম্যানপাওয়ার কার্ডের কিন্তু তারা একটা নির্দিষ্ট দিক খুঁজে বের করেছে যে যে সকল ভাইয়ের 18ই মার্চের আগে ভিসা ওকালা হয়েছে তাদের ক্ষেত্রেই বিএমইটি হবে। এখন তাহলে নতুন যারা আছে, নতুন যাদের ভিসা ওকালা হচ্ছে বা নতুন যারা ভিসা স্ট্যাম্পিং করছে তাদের কি বিএমইটি বা ম্যান পাওয়ার হবে না? সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট কোনো এখনো অফিসিয়ালি কোনো খবর পাইনি। কিন্তু এখানে একটা জিনিস সুবিধা বা আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে এই যে নতুন ওয়েবসাইট, এটাতে কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ কিভাবে বিএমইটি কার্ডের ডেভেলপ করা যায় এবং বিএমইটি কার্ড করার জন্য এবং প্রবাসে এসে মানুষ যাতে বিপদে না পড়ে সেক্ষেত্রে কিন্তু তারা কাজ করছে। কিন্তু এই কাজ করার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বিএমইটি নিয়ে নতুন করে রং তামাশা বা বিভিন্ন ঝুট ঝামেলা তৈরি হয়েছে। কিন্তু এই ঝামেলার ঠেকাতেই কিন্তু এই নতুন ওয়েবসাইট, এই নতুন ওয়েবসাইটে নতুনদেরও ইনশাল্লাহ বিএমইটি হবে, কিন্তু কোন প্রসেসে এটাই আমাদের জানার বাকি আছে, এখনো জানতে পারিনি। এবং আরেকটা খবর দিয়ে রাখি যে সৌদি আরবগামী যে সকল প্রবাসী ভাইরা আছে বা অন্যান্য দেশের যে সকল প্রবাসী ভাইরা আছে, আপনাদের যে ভিসার সাথে ডিমান্ড পেপার লাগছিল বা অন্যান্য যে সকল ডকুমেন্টস লাগছিল, এটা কিন্তু ইতিমধ্যেই হয়তো পরিবর্তন আসবে, এইসব ডকুমেন্টস লাগবে না। সেক্ষেত্রে আপনারা দ্রুত বিএমইটি কার্ড পাবেন। এবং এই বিএমইটি কার্ড কখন আপনারা যারা নতুন আছেন কিভাবে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। এরকম নিউজ পেতে অবশ্যই সাথে থাকবেন এবং দেখুন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা বিএমইটি কার্ড নিয়ে দুশ্চিন্তায় আছে তাদের ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আপনারা দ্রুত এজেন্সির সাথে যোগাযোগ করুন। দেখাবো অন্য একটি ভিডিও।